Assalamualaikum, Roshona Bilash চ্যানেলে আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরও একটি রেসিপি দেখার জন্য। আজকে তৈরি করে দেখাবো একদম ট্রেডিশনাল ওয়েতে সর্ষে ইলিশ রান্না। অসম্ভব মজার একটি রেসিপি, আপনারা চাইলে কিন্তু আমার রেসিপিটি ফলো করে ঝটপট বাসায় বসে তৈরি করে ফেলতে পারবেন। খুবই মজাদার হয়ে থাকে, গরম গরম ভাতের সাথে এরকম একটা রেসিপি হলে আর কোনো কিছুরই প্রয়োজন হবে না। তাহলে চলুন কিভাবে রেসিপিটি তৈরি করছি পুরোটাই শেয়ার করছি। প্রথমেই এখানে একটা পাত্র নিয়েছি, তার মধ্যে আমি নিয়ে নিচ্ছি সরিষা। তো আমি এখানে দুই ধরনের সরিষা ব্যবহার করেছি, হলুদ সরিষাটা একটু পরিমাণে বেশি নিয়েছি। যেমন ধরেন আমি এখানে হলুদ সরিষা নিয়েছি এক টেবিল চামচের মতো, আর লাল বা কালো যে সরিষাটা হয় সেটা নিয়েছি আমি এক চা চামচের মতো। বেশ কিছু সময় পর্যন্ত আমি ভিজিয়ে রাখবো। তো ভিজিয়ে রাখার পর দেখতেই পাচ্ছেন সরিষাগুলো কিন্তু একটু ফুলে উঠেছে। ভালোভাবে ধুয়ে নিয়ে এর মধ্যে আমি দুইটা কাঁচামরিচ দিয়ে খুব ভালোভাবে ব্লেন্ড করে নেব। আপনারা চাইলে কিন্তু কাজটা পাটায় বেটেও করে নিতে পারেন। তো রান্নায় চলে এসেছি। চুলায় আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি সরিষার তেল। চেষ্টা করবেন সর্ষে ইলিশ রান্না করার জন্য সরিষার তেলটা ব্যবহার করার জন্যই, এতে করে এর টেস্ট কিন্তু অনেক ভালো আসে। তবে হাতের কাছে না থাকলে সয়াবিন তেল দিয়েও কিন্তু আপনারা রান্নাটা করে নিতে পারবেন। আমি এখানে হাফ কাপ পরিমাণ পেঁয়াজ বাটা দিয়ে দিয়েছি, এখানে আমি কোনো কুচানো পেঁয়াজ ব্যবহার করছি না। তো ভালোভাবে পেঁয়াজ বাটাটা দিয়ে একটু ভেজে নিয়েছি। এরপর এর মধ্যে আমি যে সরিষা তারপর হচ্ছে কাঁচামরিচটাকে পেস্ট করে রেখেছি ব্লেন্ডারে, সেটাও দিয়ে দিয়েছি। দিয়ে আবার বেশ কিছুটা সময় পর্যন্ত তেলের মধ্যে ভেজে নেব। তো এভাবে করে আপনারা প্রথমে হচ্ছে পেঁয়াজ বাটা আর হচ্ছে সর্ষে বাটাটা ভালোভাবে একটু তেলে ভেজে নেবেন। এতে করেও কিন্তু এর টেস্ট অনেকগুণ ভালো আসে। ছোট্ট ছোট্ট কিছু টিপস আছে যেগুলো ফলো করে আপনারা যদি রেসিপিটা তৈরি করেন আপনাদের রেসিপিটাও অনেক বেশি মজার হবে। তো আমি এখানে যে সর্ষে বাটা ছিল যেই বাটির মধ্যে, সেখান থেকে সামান্য কিছুটা পানি নিয়ে দিয়ে দিয়েছি। এখন এর মধ্যে আমি অন্যান্য মশলাগুলো দিয়ে দিচ্ছি। আমি এখানে হাফ চা চামচ দিয়েছি হলুদের গুঁড়া, হাফ চা চামচ দিয়েছি লাল মরিচের গুঁড়া। যেহেতু এখানে আমি কাঁচা মরিচটা ব্যবহার করেছি তো ঝালটা একটু কমিয়ে দিয়েছি। হাফ চা চামচ দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়া আর হাফ চা চামচ দিয়ে দিচ্ছি আমি জিরার গুঁড়া। এই মশলাগুলোই যাবে, এখানে কিন্তু এক্সট্রা আর কোনো মশলা যাবে না। আমরা কম বেশি সবাই জানি যে ইলিশ মাছ রান্নার ক্ষেত্রে অন্য কোনো মশলা যেমন আদা, রসুন এই টাইপের মশলাগুলো কিন্তু একদমই যায় না। এরপর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণ দিয়ে ভালোভাবে সমস্ত মশলাটাকে আমি সুন্দরভাবে আর কি কষিয়ে নেব। যত সুন্দরভাবে মশলাটা কষাবেন আপনার এই রান্নাটা কিন্তু ততটাই মজার হবে।
তো আমি এখন ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি, ঢেকে মশলাটা ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আর মশলাটা কষানোর ক্ষেত্রে চুলার আঁচটাকে কিন্তু মিডিয়ামে রেখে মশলাটা কষিয়ে নিতে হবে। এই পর্যায়ে দেখতে পাচ্ছেন আমি ঢাকনাটাকে একটু তুলে নিয়েছি, তুলে আবারও ভালোভাবে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আর এই কাজটা কিন্তু অবশ্যই সাবধানতার সাথে করবেন। দেখতেই পাচ্ছেন কীরকম বাবল উঠছে বা মশলাগুলো ফুটে আসছে। তো খেয়াল রাখবেন যাতে করে হাতে বা চোখে মুখে কোনো জায়গায় এই ছিটেটা না যায়। তো দেখতেই পাচ্ছেন মশলাটা খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে, তেলটা একদম উপরে উঠে এসেছে। এই পর্যায়ে আমি এখানে ইলিশ মাছগুলো দিয়ে দেব। তো এখানে আমি বড় সাইজের একটা মাছ নিয়ে এসেছিলাম, সেইটাই কেটে তারপর ভালোভাবে একটু ধুয়ে পানিটা ঝরিয়ে রেখেছি। তো আমি এখানে চার টুকরো মাছ দিয়ে দিচ্ছি, আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী মাছের টুকরোগুলো দিয়ে দেবেন। আমি এখানে মাছগুলোকে আস্তই রেখেছি, আপনারা চাইলে কিন্তু কেটে টুকরো করেও দিতে পারেন। তো মাছের টুকরোগুলো দিয়ে ভালোভাবে একটু নেড়ে চেড়ে উল্টে পাল্টে আমি একটু জাস্ট কিছুটা সময় পর্যন্ত একটু কষিয়ে নেব। খুব বেশি কষানোর দরকার হবে না। আর এই মাছটা রান্না করতে কিন্তু খুব বেশি সময়ও লাগবে না, অল্প সময়ের মধ্যেই কিন্তু রান্না করা হয়ে যাবে। আমি অনেক সময় ভাপেও রান্না করে থাকি, সেইটারও একটা রেসিপি আমি আপনাদের সাথে কোনো একটা সময় শেয়ার করব। তো পরিমাণ মতো আমি পানি দিয়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি আস্ত কয়েকটা কাঁচামরিচ। এতে করে খুব সুন্দর একটা অ্যারোমা বের হবে, খুব বেশি ঝাল হবে না। যেহেতু কাঁচামরিচগুলো কিন্তু আমি চিড়ে দেইনি, আস্ত দিয়ে দিয়েছি। একটু নেড়ে চেড়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে ফেলবো। তো ঢাকনা দিয়ে ঢেকে আমি চুলার আঁচটাকে মিডিয়াম টু হাই হিটে রেখে পাঁচ থেকে সাত মিনিটের মতো জাল করে নিয়েছি। এরই মাঝে দেখতেই পাচ্ছেন ঝোলটা কিন্তু একদম টেনে এসেছে। আমি এই পর্যায়ে নামিয়ে ফেলবো। আপনারা চাইলে কিন্তু ঝোলের পরিমাণটা আরও একটু বেশি রাখতে পারেন বা একটু কমিয়েও ফেলতে পারেন, সেটা অবশ্যই আপনাদের পছন্দের উপরেই ডিপেন্ড করে। তো দেখতেই পাচ্ছেন মাছগুলোকে আমি আবারও একটু উল্টে দিচ্ছিলাম, তো উল্টে পাল্টে দেখছিলাম যে ঠিকভাবে হয়েছে কিনা। আর খুব বেশি নাড়াচাড়াও করা যাবে না। আমি অফ ক্যামেরায় কিন্তু আরও একবার মাছটাকে একটু উল্টে পাল্টে দিয়েছিলাম। তো রান্না করা আমার কমপ্লিট হয়ে গেছে, এখন শুধু সার্ভিংয়ের পালা। তো দেখলেন তো কত সহজে চমৎকার একটা রেসিপি তৈরি করে ফেলেছি, একদম ট্রেডিশনাল পদ্ধতিতে সর্ষে ইলিশ রান্না করে ফেলেছি, যেটা কিনা খেতে অসম্ভব রকমের মজা হয়ে থাকে। আপনাদের সুবিধার জন্য রেসিপির সম্পূর্ণ উপকরণগুলো আমি আমার ডেসক্রিপশন বক্সে লিখে দেব, যাতে করে আপনারা খুব সহজেই কি কি উপকরণগুলো লেগেছে সেগুলো দেখে নিতে পারেন। আজকের রেসিপিটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, কারণ আপনাদের একটি লাইক এবং কমেন্ট আমাকে অনেক বেশি অনুপ্রাণিত করে নতুন একটি কন্টেন্ট তৈরি করার জন্য। আজকেই যারা প্রথম আমার চ্যানেলটি ভিজিট করেছেন, আপনাদের কাছে যদি আমার রেসিপিটি ভালো লাগে বা এই টাইপের মজার মজার রেসিপিগুলো দেখতে চান, তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা ছোট্ট বেল বাটনটি ক্লিক করে অল অপশনে সিলেক্ট করে দিবেন। এতে করে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব সেটার নোটিফিকেশন চলে যাবে আপনাদের কাছে। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফিজ, Assalamualaikum.